গাইস, লবিতে দাঁড়াই ভাবতেছিলাম নতুন ইভেন্ট বের করব, আর ঠিক তখনই অনিক ভাই আমাকে অ্যাড দেয়। অ্যাড ধরে গ্রুপে আসতেই দেখি রিজনের প্লেয়ার।
কি অনিক, এটাই কি জোন পুষার?
আরে না না ভাই, এইটা তো বিবেস প্লেয়ার।
আচ্ছা একটু ওয়েট করো, পাবেল আসতেছে।
কি সানি ভাই, এখানে কি করো?
আরে দেখ, এই বটটারে নিয়ে আইছে আমাদের সাথে গেম খেলার জন্য।
লল ভাই হাসালে, ও গেম প্লে পারে কিছু? এর সাথে তো আমি কখনোই খেলবো না, তুমি থাকো।
শোন অনিক, তোর একটা কথা বলি, যারে তারে গ্রুপে আনবি না, রিজন পুশ দিচ্ছি, সময়ের একটা দাম আছে।
আরে ভাই, আপনার সময় দাম আছে তো কি হয়েছে, আমিও তো গেম পেলে পারি।
তুই যা পারিস ওটা কোনো খেলাই না, আর একটু শেখে তারপরে আসিস।
রিজনের প্লেয়ারের কাছে অপমানিত হয়ে আমার এই ভাঙাচুরো স্কোয়াড নিয়ে চলে যায় ম্যাচে। আর যেহেতু রিজনের প্লেয়ার অপমান করেছে, তাই চিন্তা করে এই ম্যাচে অনেক বেশি কিল করব, যার কারণে ল্যান্ডিং করে পিকে। আর আমাদের সামনে একটা স্কোয়াড ছিল, প্রথমে একটাকে হেডশট দিয়ে দিই, দেন আরো একটা প্লেয়ার থেকে আর ওইটাকে ইউএমপি জাতা শট দিয়ে নক করে দিই। বেশ কিছুক্ষণ ঘোরাঘুরির পরে পেয়ে যায় এডব্লিউএম। আর এখন হবে মেইন খেলা। এই প্লেয়ারটাকে আমি ড্যামেজ করি, কিন্তু আমার টিমমেট এটাকে করে দেয় নক, আর টিমমেট এখানে রিভাইভ করে দেয়, আর আমিও এসে টিমমেটকে প্রথমে নক করি, আর এই প্লেয়ারটাকে আমার টিমমেট নক করে দেয়। এই স্কোয়াডের একটা প্লেয়ার উপর থেকে ভীষণ পরিমাণে জ্বালাচ্ছিল, ওইটারে কোনোভাবে খুঁজেই পাচ্ছিলাম না। পরে দেখি প্লেয়ারটা এখানে গাছের গোড়ায় দাঁড়ায় আছে, আর ওইটাকে হেডশট দিয়ে নক করে দিই। ওইদিকের ফাইটটা মোটামুটি শেষ করে চলে আসি বিমা শক্তি। আর এখানে এসে দেখি একটা স্কোয়াড, প্রথমে একটাকে নক করি, আর এই প্লেয়ারটাকে রিভাইভ দিতে বসে যায়। দেন গুলোয়ালে ফাঁকা দিয়ে দেখে আর একটা মাথা দেখা যাচ্ছে, দেন এটাকে হেডশট দিয়ে নক করে দিই। আর উপর থেকে আমার স্কোয়াড মেট রাশ করে দেয়, সাথে সাথে এই স্কোয়াডটা ওয়াইপ হয়ে যায়। বিমা শক্তির এই জায়গায় আমরা অনেকগুলো এনিমি পাই, সবগুলোরে আমরা কম বেশি মারি। আর এই প্লেয়ারটাকে অলরেডি আমি এক শট লাগাই দিছি, বাট কনফিডেন্সের সাথে আমার সামনে চলে আসে, আর আমিও এক শট দিয়ে পুরো টিমটা ওয়াইপ করে দিই। কি আর বলবো, একটা ম্যাচের এখান থেকে সরতে পারলাম না, আর এখানে আমার 15 কিলো হয়ে যায়। মনে হচ্ছে গাইস পুরো ম্যাচটা আমাদের এখানে শেষ হয়ে যাবে। এইদিকে আমরা রয়েছি ফুল স্কোয়াড, আর এখানে এক বান্দা বসে বসে আমাদেরকে মারতেছে। লাস্ট এনিমিকে আমার টিমমেট মেরাই করে দেয় ভুইয়া।